সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি হেলথ টক অনলাইন ফেসবুক পেজে। দর্শক, অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা powered by Drylief and A R D S অনুষ্ঠানটির আজকে আমরা তৃতীয় এবং শেষ পর্যায়ে আছি। কিন্তু ধারাবাহিক এই অনুষ্ঠানটিতে আমরা প্রতিদিনই চেষ্টা করেছি যে চোখকে কীভাবে ভালো রাখা যায়, চোখের স্বাস্থ্য কীভাবে ভালো রাখা যায় এবং চোখের বিভিন্ন ধরনের রোগগুলোকে আমরা মুক্তি পেতে কীভাবে নিজেদেরকে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোর মধ্যে দিয়ে নিতে পারি, সেই সাথে খাবার দাবারের মধ্য দিয়ে এবং সেই সাথে খাবার দাবার ছাড়াও আমরা যদি কেউ খাবার দাবারের মধ্যে আমাদের বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল অ্যাভেল করতে না পারি, সেক্ষেত্রে সাপ্লিমেন্টের মাধ্যমে আমরা কীভাবে আসলে চোখকে প্রোটেক্ট করতে পারি, চোখের স্বাস্থ্যকে আসলে হেলদি রাখতে পারি এবং সেই সাথে নানান ধরনের রোগ বিরোগ থেকে নিজেদেরকে মুক্তি পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু স্যার আমাদের সাথে কথা বলেছেন। আজকে আমরা আহ, খুবই গুরুত্বপূর্ণ দুটি চোখের বিষয় নিয়ে কথা বলবো, যেটা সবার বাসাতে অনেকে কিন্তু বয়স্কদের মধ্যে দেখতে পান এবং অনেক সময় দেখা যায় উম, প্রাপ্তবয়স্ক মধ্যবয়স্ক ব্যক্তিদের এই প্রবলেমগুলো হয়ে থাকে। একটা হচ্ছে আহ ছানির সমস্যা এবং আরেকটা হচ্ছে রেটিনাতে সমস্যা। আমরা দুটো আলাদা আলাদাভাবে আলোচনা করব যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে কোন সমস্যাটা হলে পরে আমরা কখন ডক্টরের কাছে যাব। প্রথমেই আহ, আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে আছেন অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর হাফিজুর রহমান, আহ, যিনি রেটিনাল সার্জন হিসেবে কর্মরত আছেন ভিশন I হসপিটালে এবং স্যার প্রতিদিনের মতোই আমাদের সাথে জয়েন করেছেন এই প্রোগ্রামটিতে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আজকে যারা অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আহ, স্যার, আমাদের আজকে যে বিষয়টি আমরা রেখেছি সেটা হচ্ছে যে স্যার ছানি এবং রেটিনা রোগের সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি বা এই রোগগুলো হলে আমরা আসলে কোন ডক্টরের কাছে যাব। অনেক সময় দেখা যায় যে আমরা ওপিডিতে যাই, সেটাকে ওপিডির কাছে যাব নাকি সার্জনের কাছে যাব বা আইয়ের ডক্টরের কাছে যাব, আহ, নাকি নিজেরাই অনেক সময় দেখা যায় ফার্মেসি থেকে যেয়ে বা ডিসপেন্সারিতে যে ওষুধ নিয়ে নিচ্ছি, সেটা কতটুকু আসলে ভয়ঙ্কর, এই বিষয়গুলো নিয়ে জানবো। প্রথমে যদি স্যার একটু ছানি নিয়ে আমাদেরকে বলেন যে ছানি বলতে আসলে কি বোঝায় এবং অনেক সময় দেখা যায় ছানি ছানি নিয়ে অনেকে অপারেশন না করে লম্বা সময় ধরে বসে থাকেন, এতে করে আসলে কি ধরনের সমস্যাগুলো হয় যদি স্যার একটু শেয়ার করেন।
আপনাকে অনেক ধন্যবাদ। ছানি হচ্ছে আমাদের চোখের ভিতরে যে একটা লেন্স থাকে, যে লেন্সে যখন আলোকরশ্মিটা পড়ে তার আলোকরশ্মিটা প্রতিসরিত হয়ে আমাদের পিছনে রেটিনা নামে একটা জায়গা থাকে, একটা পাতলা একটা পর্দা আলোকরশ্মি, সেখানে যখন পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটা সাধারণত নার্ভের মাধ্যমে যখন মস্তিষ্কে গিয়ে পৌঁছায় তখন আমরা একটা জিনিসকে দেখি। এখন আমাদের যে লেন্সটা, সে লেন্সটা হলো একটা স্বচ্ছ একটা জিনিস, কিন্তু যদি কোনো কারণে লেন্সটা অথবা লেন্সের উপরে যে আবরণ থাকে, যে কাভারিং থাকে, সে কাভারিংয়ের মধ্যে যদি কোনো অস্বচ্ছতা থাকে, কোনো ঘোলা হয়, তাহলে তাকে চোখের ছানি বলে। এখন এই চোখের ছানি, আপনি যে কথাগুলি বলেছেন প্রথমেই ভূমিকায়, যে চোখের ছানি যদি হয়, যেমন প্রথম দিক দিয়ে কার কাছে যাবে একজন রোগী, তিনি নিজে বুঝতে পারবেন যে তার কি কি লক্ষণ তার কাছে প্রকাশ পাচ্ছে। তার লক্ষণগুলো আমাদের আগে জানতে হবে। যেমন প্রথম লক্ষণ হচ্ছে যে তিনি প্রথম মনে করবেন যে একটু ঘোলা ঘোলা দেখছেন, দৃষ্টিটা একটু ঝাপসা ঝাপসা দেখেন। অনেক সময় দেখা যায় যে রাতের বেলায় উনি খুব ভালো দেখছেন না, বা চোখে যখন লাইট পড়ে, আলো পড়ে, তখন মনে হয় যে কোনো একটা চোখে যেন বিশাল আকারে একটা জিনিস পড়েছে, যখন আলোকরশ্মিটা ছড়িয়ে যায়। তারপর হচ্ছে যখন আপনার দিনের বেলা যখন উনি তাকায়, চোখ দিয়ে সমানে পানি পড়ে এবং অনেক সময় রোগীর ডাবল ভিশন দেখে, এক চোখে যদি হয় ছানি ডাবল ভিশন দেখে। এক সময় ধীরে ধীরে যদি তিনি অপারেশন না করেন তাহলে এই রোগী আপনার দৃষ্টিহীনতায় ভুগতে পারেন, একদম একদম দৃষ্টিহীন হয়ে যেতে পারেন। তার মানে রোগের এই ছানি রোগের এটা কোনো রোগ না, এটা একটা প্রতিরোধ করা যায় এবং এটা সঠিক সময় যদি এটার চিকিৎসা করি, চিকিৎসা হচ্ছে অপারেশন করা। আমি আপনার মাধ্যমে দর্শকদের একটু জানাই, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, স্যার আমরা আমার চোখে ছানি পড়েছে, আমরা কি করব? আমরা প্রাথমিক পর্যায়ে দেখি যে তার চশমা দিয়ে উন্নতি হয় কিনা। যদি চশমা দিয়ে উন্নতি হয় তাহলে গুড, আর যদি চশমা দিয়ে উন্নতি না হয় তাহলে অপারেশনই হচ্ছে একমাত্র চিকিৎসা। আপনার মাধ্যমে আবারও সবাইকে জানাই যে ছানি রোগের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন।
অপারেশন। স্যার, এখানে যদি একটু জানতে চাই, অনেক সময় অপারেশনের ক্ষেত্রে অনেকে চিন্তা ভাবনা করতে থাকেন যে কোন লেন্সটি দেওয়া হবে। এক্ষেত্রে ডক্টর অনেক ধরনের লেন্স সাজেস্ট করে থাকেন। এক্ষেত্রে আপনি যদি সাজেস্ট করেন, তাদেরকে একটু সুবিধা করে দেন যে আসলে এই লেন্সের ব্যাপারটিতে আসলে আমরা কি ধরনের ডিসিশন নিব বা কোন ধরনের লেন্সগুলো চুজ করাটা আসলে রোগীদের জন্য, কারণ অনেক সময় অনেকে কস্ট ইফেক্টিভ চিন্তা করেন বা সুলভ মূল্যে কোনটা পাওয়া যায়, সেক্ষেত্রে কি খুব বেশি তারতম্য হয় কিনা, খুব বেশি পার্থক্য থাকে কিনা?
দেখুন, মানে ছানি রোগের যে আধুনিক যে চিকিৎসা, যে প্রযুক্তিতে, যেহেতু উন্নত প্রযুক্তির কথা বলছি, এই গত কয়েক দশে বাংলাদেশে আপনার অভূতপূর্ব আপনার পরিবর্তন এসেছে। এখন আমরা যে অপারেশনগুলি ছানি অপারেশন করি, সবচেয়ে আধুনিকতম অপারেশন বাংলাদেশে আমরা করছি এবং খুব দ্রুত সময়ে করছি, নিরাপদ হয় এবং কার্যকর হয়। এবং আমরা যে অপারেশনগুলি করছি সেটা সাধারণত সেলাইবিহীন, ব্যথাবিহীন, আপনার হাসপাতালে থাকতে হয় না, চোখে কোনো আমাদের ইঞ্জেকশন দিতে হয় না, কোনো ব্যান্ডেজ দিতে হয় না। তো সেই আধুনিক অপারেশনগুলি এখন আমরা বাংলাদেশে করছি। যেমন আপনার যে ফেকো অপারেশন, সবচেয়ে আধুনিক অপারেশন, আগে আমরা কেটে করতাম, নয় মিলিমিটার কেটে অপারেশন করতাম এসআইসিএস। এখন দেখা যাচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট টু মিলিমিটার থেকে টু পয়েন্ট টু মিলিমিটার একটা কেটে আমরা একটা ফোল্ডেবল লেন্স দিচ্ছি। তো এই লেন্সের ক্ষেত্রে তারতম্যের কারণে আপনার অনেক সময় যে যে আপনার অপারেশনের রেট অনেক সময় বেড়ে যেতে পারে। তো এই অপারেশনের রেটটা সাধারণত লেন্সের তারতম্যের কারণে হয়। যেমন আগে আমরা যে শক্ত লেন্স ব্যবহার করতাম আপনার এসআইসিএস এর ক্ষেত্রে, এখন আমরা ফোল্ডেবল লেন্স ব্যবহার করছি, যা ওয়ান পয়েন্ট টু মিলিমিটার থেকে টু পয়েন্ট টু মিলিমিটারের ভিতর দিয়ে প্রবেশ করে। তো এই যখন প্রবেশ করে, এটা আবার অনেক এখন আধুনিকতম আমাদের লেন্স আমরা ব্যবহার করছি। যেমন মনোফোকাল আছে, বাইফোকাল আছে, মাল্টিফোকাল আছে, এবং মাল্টিফোকালের মধ্যেও এখন আপনার আরেকটা হচ্ছে যে আপনার টোরিক, যেটা হলো আপনার এখানে অ্যাকোমোডেটিভ যে লেন্সগুলি, যে রুগীকে অপারেশনের পরে আগে যেমন শুধু দূরের জিনিসটা ভালো দেখতেন, কাছের জিনিসটা ভালো দেখতেন না, এখন আমাদের অ্যাকোমোডেটিভ যে সকল লেন্সগুলি আছে সেই লেন্স দেওয়ার পরে দেখা যাচ্ছে দূরের এবং কাছের দুটা লেন্সেই মানে উনি অপারেশনের পরে খুব ভালো দেখেন।
সবকিছু ভালো দেখতে পাচ্ছেন, ভালো দেখতে পাচ্ছেন,
এবং এটা রিকভারির টাইম সাত থেকে আট ঘন্টা, মানে আধ ঘন্টা পরেই রুগী অনেক ভালো দেখা শুরু করে।
ভালো দেখা শুরু করেন। স্যার, এখানে একটু জানবো যে অনেক সময় দেখা যায় কি যে বারবার বলার পরেও ডক্টর চেঞ্জ করতে থাকেন রোগীরা, কিন্তু অপারেশনটা করতে চান না, কিছুটা ভয় পান। যাদের ডায়াবেটিস আছে বা হাইপারটেনশন আছে তাদের ক্ষেত্রে আসলে কি ভয় পাওয়ার কোনো কারণ আছে কিনা?
না, কোনো কারণ নেই। কারণ হচ্ছে যাদের ডায়াবেটিস থাকে, যাদের উচ্চ রক্তচাপ থাকে, তাদের আমরা সবসময় ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করেই চোখের ছানি অপারেশন করি। এবং বা যে রোগী আপনার বারবার ডাক্তার চেঞ্জ করছেন, তার মানে তাকে আমি অনুরোধ করব যে আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শক্রমেই চলবেন। আর আমি আবারও বলছি, চোখের ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে চোখের অপারেশন করা। সো অপারেশন যদি আপনি না করেন তাহলে আপনার চোখে একসময় একটা ফেকোলাইটিক একটা গ্লুকোমা হতে পারে, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, চোখের পরিধি কমে যেতে পারে, ফেকো অ্যানাফাইল্যাকটিক শক মানে গ্লুকোমা হতে পারে। তো অনেকগুলি সমস্যার কারণে একজন রোগী কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে। যে রোগীর চোখের ছানি অপারেশন করার পরপরই তিনি ভালো দেখবেন, মানে তাহলে এটা কোনো রোগ বলা যাবে না। কিন্তু সেই রোগটাকেই যদি আমরা সঠিক সময় যদি আমরা অপারেশন না করি, উনি যদি লেন্দি করেন, তাহলে দেখা যাচ্ছে যে ফেকোলাইটিক গ্লুকোমা হতে পারে, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, চোখের নার্ভ শুকিয়ে যেতে পারে, যার ফলে একজন রোগী সাধারণত আপনার অন্ধত্বের শিকার হতে পারেন।
হতে পারে। অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমরা এই পর্যায়ে স্যার একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর এসে আমরা রেটিনার বিষয়টি নিয়ে আলোচনা করবো, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা powered by Dry Leaf and Air E D S অনুষ্ঠানটির এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টি জানালা অনুষ্ঠানটিতে, পাওয়ার্ড বাই এয়ার ইডিএস এবং ড্রাই লিফ। অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলছিলাম ছানি এবং রেটিনা নিয়ে, এবং আজকে এই মুহূর্তে স্যারের কাছ থেকে আমরা জানতে চাচ্ছিলাম যে রেটিনাতে আসলে কি ধরনের প্রবলেম হয়। আমরা কিন্তু খুব কমনলি চোখ চুলকানো বা চোখ লাল হয়ে যাওয়া এই প্রবলেমগুলো নিয়ে ডক্টরের কাছে যাই, কিন্তু রেটিনার বিষয়টি নিয়ে কিন্তু আমরা খুব একটা কনসার্ন থাকে না। বাট এটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা স্যারের কাছ থেকে জানবো। স্যার যদি একটু আমাদের সাথে শেয়ার করেন যে রেটিনাতে কি কি রোগগুলো হয়।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আগে রেটিনা জিনিসটা হচ্ছে, আমি পূর্বে বলেছিলাম যে আমাদের চোখে যখন একটা আলোকরশ্মি পড়ে, তার লেন্স হয়ে যখন রেটিনায় পড়ে তখন সেখানে ছবিটা তৈরি হয়। তার মানে রেটিনা হচ্ছে একটা আমাদের স্নায়ুতন্ত্রের একটা অংশ যা আমাদের মস্তিষ্ক থেকে এসেছে, এবং সেখানে যে ছবিটা তৈরি হয় সেটা যখন অপটিক নার্ভের মাধ্যমে ব্রেনে গিয়ে পৌঁছায় তখন আমরা জিনিসটাকে দেখি। তো রেটিনায় অনেক সমস্যা হতে পারে, জন্মগত, জন্ম থেকে শুরু করে আপনার শেষ বয়স পর্যন্ত রেটিনায় অনেক সমস্যা হয়।
হুম হুম।
যেমন একটা বাচ্চা যে আপনার প্রিমেচুর যে বেবি, তারও আপনার রেটিনায় সমস্যা হতে পারে, আঘাতজনিত কারণে যে কোনো সময় সমস্যা হতে পারে। তবে আমাদের দেশে সবচেয়ে, আমাদের দেশে না শুধু বিশ্বে যে ভয়ঙ্কর আকার ধারণ করছে সেটা ডায়াবেটিস জনিত কারণে চোখের রেটিনোপ্যাথি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি যাকে বলে। আবার উচ্চ রক্তচাপের কারণে আমাদের চোখে আপনার ব্রাঞ্চ রেটিনাল ভেনোক্লুশন এই ধরনের কিছু সমস্যা হয়, মেকুলার ডিজেনারেশন হয়। আর ভয়ঙ্কর হচ্ছে যে সবগুলো মিলিয়ে আঘাতজনিত কারণে, ডায়াবেটিস জনিত কারণে, অনেকগুলি কারণজনিত কারণে আমাদের রেটিনা ছিঁড়ে যেতে পারে, যাকে বলে retinal detachment. So retinal detachment যদি হয় বা ডায়াবেটিস জনিত কারণে অথবা উচ্চ রক্তচাপজনিত কারণে রেটিনার যে সকল সমস্যাগুলি তৈরি হয়, সেই সমস্যাগুলি যদি আপনার সঠিক সময়ে আপনার চিকিৎসা না করেন তাহলে দেখা যাচ্ছে যে একজন মানুষ কিন্তু অন্ধত্বের শিকার হতে পারে। আরেকটা হচ্ছে যে যারা মাইনাস পরে চশমা পরে, যে সকল আমাদের কোমলমতি শিশুরা, তাদের তারা যদি অনেক মাইনাস পাওয়ার মানে হাই মায়োপিয়া বলে, মাইনাস ছয় বা মাইনাস সেভেন এর চেয়ে বেশি যদি কোনো পড়ে, তার চোখের রেটিনার মধ্যে কিছু পরিবর্তন হয়, সেই রেটিনার পরিবর্তনের কারণে রেটিনা ছিঁড়ে যেতে পারে এবং ইয়ং বয়সের একটা ছেলে বা মেয়ে অন্ধত্বের শিকার হতে পারে।
অনেক ধন্যবাদ স্যার। এখানে আমরা উম, সাধারণত মানে কি ধরনের লক্ষণ উপসর্গ বা মানে কি ধরনের ব্যাপারগুলো বুঝলে আমরা মনে করবো যে আসলে এটা কিন্তু রেটিনার সমস্যা এবং ত- তৎক্ষণাৎ ডক্টর শরণাপন্ন হতে হবে, এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এটা যেমন আমি রোগ ভেদে বিভিন্নভাবে একজন উপসর্গগুলি নিয়ে আসতে পারে। যার যার যেমন ডায়াবেটিস আছে, তা তিনি কিন্তু বারবার চশমা পরিবর্তন করছেন, তার চশমা দেখে যে আপনার চিকিৎসক তাকে যে চশমা দিচ্ছেন বারবার চেঞ্জ করতে হচ্ছে। অনেক সময় রোগীরা বলে যে আমার চোখের সামনে মশা মাছি কি যেন ভাসতেছে, যখন তার রক্তক্ষরণ হয় রেটিনায় তখন তিনি এরকম ফ্লটার্স উনি দেখতে পান। অনেক সময় দৃষ্টির ঝাপসা হতে থাকে, ধীরে ধীরে দৃষ্টির ঝাপসা হয়ে যাচ্ছে, রাতের বেলা দেখতে সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে যে যদি রেটিনা ছিঁড়ে যায় তাহলে দেখা যাচ্ছে আলোর ঝলকানি দেখে, আমার চোখে হঠাৎ করে দেখছে আলোর ঝলকানি হচ্ছে। এবং ওই রুগীগুলি যদি পর্দা ছিঁড়ে যায় তাহলে আরেকটা সমস্যা দেখা যাচ্ছে যে আপনার কার্টেন মানে পর্দার মতো উপরের অংশটা দেখতে পাচ্ছেন, নিচের অংশটা দেখতে পাচ্ছেন না, অথবা ডানের অংশটা দেখতে পাচ্ছেন, বামের অংশটুকু দেখতে পাচ্ছেন না, এই সমস্যাগুলি নিয়ে আসতে পারে। আর অনেক সময় যে যে সকল ডিস্ট্রফিগুলি আছে বয়সজনিত কারণে যে ডিজেনারেশনগুলি, দেখা যাচ্ছে যে সেন্ট্রাল অংশটা দেখা যাচ্ছে না। একটা মানুষের আমি ফেসের দিকে তাকাচ্ছি, দেখা যায় তার নাক আর মুখটাই দেখা যাচ্ছে না।
অথবা আমি একটা সোজা লাইনের দিকে তাকাচ্ছি, সোজা লাইনটা দেখা যাচ্ছে আঁকা বাঁকা দেখা যাচ্ছে। এই জন্য অনেকেই আমাদের কাছে নিয়ে আসে যে আমি তো আগে পেপার পড়তে পারতাম না, এখন পেপার পড়তে পারি না, পেপার আঁকা বাঁকা হয়, এবং আমি একজন মানুষের মুখের দিকে তাকালাম তাকে মুখটা দেখতে পাই না, শরীরটাকে দেখতে পাই, বাট সেন্ট্রাল অংশটাকে আমি দেখতে পাই না। তো এই ধরনের কমপ্লেনগুলি রোগ ভেদে, বিভিন্ন রোগ ভেদে আমাদের কাছে এই উপসর্গগুলি নিয়ে রোগীরা আসেন সাধারণত।
দেখতে পাচ্ছেন রোগীরা আসেন। অনেক ধন্যবাদ স্যার। আমরা কি কোনো স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা করি কিনা, মানে যে তার রেটিনার প্রবলেম হয়েছে এটা বোঝার জন্য কি কোনো ধরনের কোনো আহ, পরীক্ষা নিরীক্ষা বা এই ধরনের কোনো কিছু আছে কিনা স্যার?
দেখুন, যদি ডায়াবেটিস থাকে তাহলে যখন একজন চক্ষু বিশেষজ্ঞের কাছে যায়, বিশেষ করে রেটিনা স্পেশালিস্ট, তাদের কাছে যখন যান একজন রোগী, তাহলে আমরা চোখের মনিটাকে বড় করে স্লিট ল্যাম্পের মাধ্যমে রেটিনাটাকে পরীক্ষা করি। এটা হলো আমরা ক্লিনিক্যাল পরীক্ষা। রেটিনা পরীক্ষা করে দেখি যে ওনার রেটিনায় কোনো রক্তক্ষরণ আছে কিনা, রক্ত পানি জমেছে কিনা, বা কোনো লিপিড প্রোটিন জমেছে কিনা। কারণ আমরা জানি রেটিনাটা স্বচ্ছ একটা জিনিস, স্বচ্ছ একটা পাতলা একটা পর্দা। সেই পাতলা পর্দা যদি আপনার পানি জমে থাকে, রক্তক্ষরণ হয়ে থাকে, লিপিড প্রোটিন জমে থাকে, তাহলে সেই স্বচ্ছতাটুকু আর থাকে না। তো সেই সব রোগীগুলিকে আমরা তখন কিছু ইনভেস্টিগেশন করতে দিই, যেমন ওসিটি মেকুলা, যা তার কতটুকু পানি আছে, থ্রি ডি আমরা একটা ওসিটি মেকুলা করতে দিই যে কতটুকু পানি আছে। যদি দেখি পানির পরিমাণ বেশি, তাহলে আমরা চোখে তাহলে ইনজেকশন দিই। বিভিন্ন ইনজেকশন আছে, অ্যান্টি ভিইজিএফ ইনজেকশন, আপনার অ্যাভাস্টিন, লুসেন্টিস, আইলিয়া, ভিসিক, এবং কোনো কোনো ক্ষেত্রে ওজোরডিক্স আমরা পর্যন্ত ইনজেকশন আমরা দেই, যাতে চোখের পানিটাকে শোষণ করে নেয়, অ্যাবজর্ব করে নেয়। আবার যদি দেখি যে না তার আপনার রেটিনা শুকিয়ে গেছে, তাহলে আমরা ফান্ডাস ফ্লোরেসেন্স এনজিওগ্রাফি আমরা করি, করে দেখি আমরা কোন কোন জায়গাগুলি তার আপনার শুকিয়ে গেছে, সেই জায়গাগুলিতে আমরা লেজার দিই। অনেক সময় দেখা যাচ্ছে এত বেশি রক্তক্ষরণ হয় ভিট্রিয়াসে, তা রেটিনা দেখা যায় না বা রেটিনা ছিঁড়ে গেছে, সেসব ক্ষেত্রে আমরা বিস্ক্যান নামে একটা ইনভেস্টিগেশন করি। বিস্ক্যান করে দেখি তার রেটিনা ছিঁড়েছে কিনা বা তার থ্রেটেন টু মেকুলা কিনা বা তার দৃষ্টিহীন হয়ে যাবে কিনা। সেই সব রোগীদেরকে আমরা সাধারণত আমরা অপারেশনের জন্য আমরা রেডি করি। সো এই এই জন্য মানে আমি বলি যে যদি কোনো রোগী দেখেন যে উনি কম দেখছেন বা আলোর ঝলকানি দেখছেন, চোখের সামনে কি যেন ভাসছে ভাসছে এরকম মনে হন বা দৃষ্টি কমে যাচ্ছে মনে হয়, তাহলে অবশ্যই একজন রেটিনা ডায়াবেটিস আছে, তাহলে একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে বা একজন রেটিনা স্পেশালিস্টের কাছে আপনার চোখটি বৎসরে অন্তত পক্ষে একবার, আমি আবার একটু জোর দিয়ে বলছি, যার ডায়াবেটিস আছে তিনি যেন বৎসরে অন্তত পক্ষে একবার একজন রেটিনা বিশেষজ্ঞকে দিয়ে তার চোখটাকে পরীক্ষা করে নেন।
নিতে হবে। দেখান। আহ, স্যারকে অনেক ধন্যবাদ, কারণ এই বিষয়গুলো জানার জন্য দরকার এই জন্যই যে আমরা আসলে দেখা যায় চোখের নানা বিষয় নিয়ে কিন্তু অবহেলাটা সবচেয়ে বেশি করি। সবার শেষে যখন যাই তখন দেখা যায় এমন একটা পর্যায়ে যায় যে তার দৃষ্টিশক্তিকে ধরে রাখাটাই তখন কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়েছে এবং সার্জারি ছাড়া আর কোনো উপায় থাকে না। স্যার, আমরা যেহেতু আজকে আমাদের এই তিন ধরনের তিন দিনের ধারাবাহিক পর্বের সর্বশেষ পর্বে রয়েছি, আপনি যদি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আমাদের চোখকে ভালো রাখার জন্য সার্বিক কোনো পরামর্শ দিতে চান।
আমি দর্শক শ্রোতাকে বলছি, চোখ আল্লাহর সৃষ্টির একটা অন্যতম একটা সৃষ্টি। চোখের মাধ্যমে আমরা আল্লাহর সব সৃষ্টিকে আমরা দেখতে পাই। সো চোখকে আমরা ভালো রাখতে পারি। আপনি পুষ্টিকর খাবার খাবেন, বিশেষ করে vitamin A, vitamin C, vitamin E এবং গ্লুটাথিয়ন জাতীয় যে সকল খাবারগুলি বা ওমেগা থ্রি জাতীয় যে সকল খাবারগুলি, সেই খাবারগুলি আপনি খাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। আপনারা যারা মোবাইল বা ডেস্ক ইউজ করেন, ল্যাপটপ ব্যবহার করেন, তারা আপনার দৃষ্টিকে সুন্দর রাখতে হবে। সেই সেই হিসাবে টোয়েন্টি টোয়েন্টি একটা রুলের কথা বলেছি যে বিশ মিনিট ব্যবহার করার পরে বিশ সেকেন্ড চোখটাকে বন্ধ রাখবেন অথবা বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে থাকবেন। আপনার চোখের লেভেল থেকে ল্যাপটপ বা মোবাইল একটু নিচে রাখবেন যাতে চোখটা ড্রাই না হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে হবে। যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, যদি উচ্চ রক্তচাপ থাকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকবেন। যদি আপনার রক্ত শূন্যতা থাকে, রক্ত শূন্যতার কারণে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, রক্ত শূন্যতার কারণে আপনি একজন মেডিসিনের ডাক্তারকে দেখাবেন। আপনি যদি গর্ভবতী কোনো মহিলা হয়ে থাকেন আপনার চেক আপ নিয়মিত করবেন এবং গর্ভকালীন সময় যদি ডায়াবেটিস থাকে একজন ডায়াবেটিক আপনি একজন রেটিনা স্পেশালিস্টকে দিয়ে গর্ভকালীন সময় আপনার চোখে পরীক্ষা করাবেন। নিয়মিত ওষুধ খাবেন আর চোখের যত্ন নেবেন, চোখ যাতে কোনো ইনজুরি না হয়। ঘর থেকে বের হওয়ার পর আপনি একটা কালো চশমা পরে, ফটো সান পরে আপনি ঘর থেকে বের হবেন, তাহলে ইনশাল্লাহ আপনার দৃষ্টি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং সেই সাথে অ্যারিস্টোভিশনকে জানাচ্ছি ধন্যবাদ যে তাদের নিবেদিত এই দৃষ্টি জানালা যেটা আমাদের কাছে নিয়ে এসেছিল ড্রাই লিফ এবং এয়ার ইটিস এর মাধ্যমে। তা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলেছি। যারা এই প্রোগ্রামগুলো দেখতে পারেননি বা মিস করেছেন তারা কিন্তু লিঙ্কে জয়েন করে হেলথ টক ফেসবুক পেজের লিঙ্কে জয়েন করে প্রোগ্রামগুলো দেখতে পারবেন। সেই সাথে হেলথ টক ফেসবুক পেজকেও জানাচ্ছি ধন্যবাদ এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করার জন্য, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সহযোগিতা করার জন্য। আহ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার আবারও অন্য কোনো প্রোগ্রামে যেখানে আমরা চোখ নিয়ে আরো কিছু কথাবার্তা বলতে পারবো আশা করি দেখা হবে। এবং দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন এবং যারা আমাদের কাছে অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছে এবং অনেক কমেন্ট এসেছে, কমেন্টের অ্যান্সার আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।